আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমি একটি গাছের সামনে দাঁড়িয়ে আছি। তো এটা হচ্ছে ট্যাংক ফল। এর আগে আসলে আমার দেখা হয় না, এই প্রথম দেখলাম, এই জন্য মনে করলাম যে আপনাদের একটু দেখাই। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ট্যাংক ফলের গাছ বাংলাদেশে। তো এটা মূলত বাইরে একটা ভ্যারাইটি, কিন্তু এখন বাংলাদেশে পাওয়া যাচ্ছে নার্সারিতে। চাইলে আপনারা এরকম নার্সারি থেকে পারচেস করতে পারেন। মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে স্বল্প জায়গার ভিতরে এই গাছটা হয়। দেখতে পাচ্ছেন একটা ড্রামের ভিতরে, গাছটাও ছোট, কিছুটা লতা লতা গাছের মতো। তো এগুলো দিয়ে মূলত জুস খাওয়া হয়। আর এই ট্যাংক ফলের নাম অনুসারে ট্যাংক তৈরি করা হয়, ট্যাংক ফলের নাম দিয়ে, যেটা বাজারে আমরা কিনতে পাই। তো এই হচ্ছে সেই ট্যাংক গাছ। এই ফল দিয়ে মূলত জুস বা শরবত তৈরি করা হয় বা ট্যাংয়ের পাউডার তৈরি করা হয়। আপনাদের আমি একটু কাছে থেকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন ট্যাংক, হ্যাঁ এই হচ্ছে ফল, মাশাআল্লাহ অনেক সুন্দর। যদি এই গাছ বেশি ধরে নাই, এই হচ্ছে গাছ। আর এছাড়াও আছে এই পাশে, আপনাদের একটু নিয়ে যায়, অনেকগুলো আছে গাছ। এই যে নার্সারিতে মানে স্বল্প জায়গার ভিতরে গাছটা আসলে হয়েছে। দেখেন ছোট্ট একটা বালতিতে গাছ লাগানো হয়েছে এগুলো। তো আপনারা চাইলে আপনাদের ছাদে নিয়ে এই গাছগুলো রাখতে পারেন, খুবই উপকারী ফল এগুলো। এগুলো দিয়ে আপনারা জুস করে খেতে পারবেন। গাছ থেকে সরাসরি তুলে জুস করে খাওয়ার মজা আসলে অন্যরকম, বা সেগুলোর উপকারিতাও বেশি। আমরা আসলে বাজার থেকে যেটা কিনে খাই সেটা অরিজিনাল কিনা আসলে আমরাও জানি না, সেগুলো আসলে পাউডার, আর এটা হচ্ছে অরিজিনাল গাছ। এই যে ধরতেছে গাছে ওই ফল ছোট ছোট, মাশাআল্লাহ। তবে আপনারা যদি কেউ কক্সবাজার যান, সেখানে এই ট্যাংক ফলটি আপনারা কক্সবাজার সমুদ্র পাড়ে দেখতে পাবেন, সেখানে বিক্রি করা হয়। সেখানে ট্যাংক নামে না, অন্য কোনো নামে বিক্রি করা হয়, আনারকলি বা এই জাতীয় কোনো একটা ফল নামে বিক্রয় করা হয়। তো সেখান থেকে আপনারা খেতে পারবেন। আমি কিছুদিন পূর্বে গিয়েছিলাম কক্সবাজার, সেখানে ফলটি আমি দেখেছি। তো বন্ধুরা এ পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।